মামা কোথায় যাচ্ছ? ও মামা বসো বসো। মামা আগেরবার পড়ে গেছিলিস মনে আছে? কি নেবে মাম্মা? হুম সোনামা, ও মাম্মা বাড়িতে চলে যাচ্ছ? টোটোতে কেমন দাঁড়িয়ে আছে দেখো, দাঁড়িয়ে আছে, কোলে বসবে না, দাঁড়িয়ে থাকবে। মাম্মাম, ও মাম্মা। দেখো বন্ধুরা, সোনামায়ের নপুর করতে গেছিলাম, নপুর করে নিয়ে এসেছি। পায়ে নেল পালিশ পরে কি করেছে দেখো। নপুর করতে গেছিলাম, এই দেখো দোকানে নপুরটা করে এনে দিয়েছি। দাঁড়াও দেখাও তোমার বন্ধুদেরকে। হুম হুম দেখাবে না, খুঁজতে নিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছে। এই সোনামা, বাড়িতে এসে তুমি ঝাড় দিতে শুরু করে দিয়েছো? সোনামার খাবার রেডি করেছি, বাড়িতে চলে এসে সোনামার খাবার রেডি করে নিলাম। সোনামা এবার খাবে। সোনামা আমার কোলেতে এই বসে আছে, এবার খাবে, চুপচাপ বসে আছে, বসে বসে আঙুল খাচ্ছে। করে উঠে জল খাচ্ছে, জলের বোতল নিয়ে ঘুরে ঘুরে জল খাচ্ছে। তুমি জলের বোতল নিয়ে ঘুরে ঘুরে জল খাচ্ছ? এই জল খাইয়ে দিয়েছি বলে আমার সাথে ঝগড়া করছো কেন? কেন ঝগড়া করছো? দেখো বন্ধুরা, আমাদের এখানে আকাশ থেকে কেমন বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি হচ্ছে। আর সোনামার অবস্থা দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। বৃষ্টি পড়ছে এখানে। ও কাকায়ের গেঞ্জিটা ওই ঘর থেকে নিয়ে চলে এসছে, ওর পাপা চাইছে দেবে না। আচ্ছা যাচ্ছ, কাকাইকে দিয়ে আসো, কাকাইয়ের গেঞ্জি কাকাইকে দিয়ে আসো। মাম্মা কাকাইয়ের গেঞ্জি কাকাইকে গিয়ে দিয়ে আসো, যাও, এসো এসো, চলে এসো। তুমি পরবে ওই গেঞ্জিটা পরবে? সোনামা, আমি আর সোনামার পাপা মামাই যাচ্ছি। মাম্মাম বলো, মাম্মামকে ফোন ধরছি। ওটা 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 উঠে পড়ো, উঠে পড়ো। গাড়ির জন্য অপেক্ষা করছি, এখন গাড়ি আসছে না, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ? ও মাম্মা, মামাই চলে এসেছো? মামাই এসেছো? হ্যাঁ সোনামা, অবশেষে মামাই চলে এসছে। মামা কই? মামা কোনটা? এইটা মামা? ও বাবা, তুমি জানো? হ্যাঁ মামা খেয়ে নাও। দেখো বন্ধুরা, মামাই তো চলে এসেছে, এসে অত্যাচারের শেষ নেই। সোনামা তাকাও, দিদুনের কাছে এবার বসবে কি কাজ করবে জন্য। সোনামা তাকাও আমার দিকে, তাকাবে না? তুমি মামাই এসেছো? হ্যাঁ না না ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। টাটা। সোনামা টাটা করো।